আগামী 31 অগস্ট ভারতের গণতান্ত্রিক যুবক ফেডারেশনের প্রাক্তন রাজ্য সহ সভাপতি শহীদ তপন চক্রবর্তীর 25তম শহীদান দিবসকে সামনে রেখে তেলিয়ামুড়া গণতান্ত্রিক যুব ফেডারেশনের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় সোমবার। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির সম্পাদক অভিজিৎ দেব, সিপিআইএম নেতা সুবীর সেন সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই রক্তদান শিবিরে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
Tripura রাজ্য কমিটির প্রাক্তন সহসভাপতি কমরেড তপন চক্রবর্তী 2000 সালের 31শে আগস্ট বিভেদকামী শক্তির গুলিতে শহীদ হয়েছেন। 2025 সাল এটা শহীদ কমরেড তপন চক্রবর্তীর শহীদানের 25 বছর পূর্তি এবং 26তম শহীদান দিবস আমরা আগামী 31শে আগস্ট পালন করতে যাচ্ছি। ওনার শহীদানের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং শ্রদ্ধাঞ্জলি জানানোর উদ্দেশ্যে আমরা আজকে ডিওয়াইএফআই তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির পক্ষ থেকে এখানে একটা সংক্ষিপ্ত রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে আমাদের রক্তদাতারা উপস্থিত আছেন। আমাদের যা পরিকল্পনা, অন্ততপক্ষে 30-35 জন আমাদের রক্তদাতা এখানে রক্তদানে অংশগ্রহণ করবেন।